নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব ছোট বোয়ালের আলু বেগুন বড়ি দিয়ে পাতলা ঝোল। এর আগে আমি তোমাদেরকে বড় বোয়াল মাছ করে দেখিয়েছি, আজকে একদম ছোট টাটকা বোয়াল, একদম পাবদা মাছের মতো দেখতে লাগছে। এই বোয়াল মাছের আলু বেগুন দিয়ে ঝোল আমি কিভাবে করি তোমরা দেখতে থাকো। তার জন্য বোয়াল মাছগুলো আমি ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি আধ ঘন্টা আগে। এবার এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। বোয়াল মাছ খুব ফাটে, এই জন্য কাঁচা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে তারপর আমি ভেজে নেব। কাঁচা তেল দিলে তাহলে মাছগুলো একটু কম ফাটবে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই ছোট বোয়াল মাছ খেতে খুব টেস্ট লাগে, একদম জ্যান্ত বোয়াল, খেতে খুব ভালো লাগবে। তোমরা দেখতে থাকো। গুলোকে ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ঢেকে ঢেকে আমি মাছগুলোকে ভেজে নেব। আমি তেলের ওপর একটু নুন দিয়ে দিলাম, তাহলে মাছগুলো কম ছিটকাবে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আমি দুবারে মাছগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলে কয়েকটা বড়ি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেলের ওপর আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর কেটে রাখা লম্বা লম্বা করে আলুগুলো আমি ভেজে নেব। প্রথমে আলুগুলো আমি ভেজে নেব ভালো করে। আলুগুলো একটু ভেজে নিয়ে এবার কেটে রাখা বেগুনগুলো আমি দিয়ে ভেজে নেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে আমি ভেজে নেব আলু বেগুনগুলো এবার ভালো করে।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা পাকা লঙ্কা একসাথে বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। আর 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নেব আলু বেগুনের সাথে। বেগুন দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে এলে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার ঢেকে আমি সেদ্ধ হতে দেব। ঝোলটা ভালো করে ফুটে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চেরা, আর ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আবার মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে ভালো করে ফুটিয়ে নেব। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আলু বেগুন দিয়ে ছোট বোয়ালের ঝোল। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এই গরম ভাতের সাথে এই আলু বেগুন দিয়ে ছোটো বোয়ালের পাতলা ঝোল খেতে খুব ভালো লাগবে। রেসিপিটা একবার তোমরা করে দেখো। আলু বেগুন দিয়ে বোয়াল মাছের পাতলা ঝোল।